পুলিশ সুপারকে অকথ্য ভাষায় অনুব্রত মণ্ডলের গালিগালাজ কাণ্ডে বীরভূম পুলিশ সুপার আমনদীপকে দিল্লিতে তলব করল জাতীয় মহিলা কমিশন। আগামী জুলাই মাসের 1 তারিখ পুলিশ সুপারকে দিল্লিতে কমিশনের দপ্তরে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে বলে জানা গেছে। সেই সঙ্গে পুলিশ সুপার হাজিরা দিতে না পারলে বিকল্প হিসাবে তদন্তকারী অফিসারকে হাজিরা দেওয়ার কথাও বলা হয়েছে। কেউ হাজিরা দিতে না পারলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রসঙ্গত, গত মে মাসের 29 তারিখ একটি অডিও প্রকাশ্যে আসে। সেখানে বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নাম করে এক ব্যক্তি বোলপুরের আইসি লিটন হালদারের সঙ্গে অকথ্য ভাষায় কথা বলছিলেন। অডিওতে আইসির মা স্ত্রীকে নিয়ে কুকথা বলতেও শোনা যায় সেই ব্যক্তিকে। ওই কাণ্ডে জাতীয় মহিলা কমিশন জেলা পুলিশের কাছে রিপোর্ট চান। ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা পুলিশ সুপার রিপোর্ট পাঠান, কিন্তু তাতে সন্তুষ্ট হননি মহিলা কমিশন। চিঠিতে প্রশ্ন তোলা হয়, আইসি লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করা হলেও কেন অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হয়নি? অনুব্রতের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় অভিযোগ দায়ের করা হলেও কেন তিনি দীর্ঘদিন বাইরে ছিলেন? তদন্ত কতদূর এগোল? সূত্রের খবর, একাধিক প্রশ্নের উত্তর দিয়ে পুলিশ সুপার জানিয়েছেন, অনুব্রত তদন্তে সাহায্য করছেন, আইসির ফোন পরীক্ষা করা হচ্ছে, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে। সেই উত্তর দেওয়ার পর মঙ্গলবার পুলিশ সুপারের দপ্তরে একটি চিঠি আসে, যেখানে তাকে আগামী জুলাই মাসের 1 তারিখ হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। তবে পুলিশ সুপার যেতে না পারলে তদন্তকারী অফিসার অর্থাৎ বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালকে পাঠাতে হবে বলে জানা গেছে। সেখানে কেউ যেতে না পারলে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে মহিলা কমিশন। এই তলব নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পুলিশ সুপার আমনদীপ। তিনি হাজিরা দেবেন কিনা তাও তিনি বলেননি। Bureau report, Nalhati news express.